সম্মানিত অডিয়েন্স এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, প্রত্যেককে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি তোমাদের গণিত বইয়ের অধ্যায় 2 অনুশীলনী 2.3 এর কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। বরাবরের মতোই আমি আমার ক্লাসগুলো সবগুলো অঙ্ক দিয়ে সাজাই না, আমি শুধুমাত্র প্রতিটা অধ্যায় থেকে যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ, যে অঙ্কগুলোর মাধ্যমে আমি ছাত্রছাত্রীদের কিছু বোঝাতে পারবো, অঙ্কগুলো সৃজনশীল হবে, সেসব অঙ্ক নিয়ে আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আমি আজকে আলোচনা করছি 13 নাম্বার, 14 নাম্বার, 15 নাম্বার, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। 13, হাবিবা ও হালিমা একত্রে একটি কাজ 20 দিনে করতে পারে। হাবিবা আর হালিমা দুইজনে মিলে যে কোনো কাজ 20 দিনে করতে পারে। হাবিবা ও হালিমা একত্রে 8 দিন কাজ করার পর হাবিবা চলে গেল। হাবিবা ও হালিমা একত্রে 8 দিন কাজ করার পর যে কাজটি ওরা 20 দিনে করতে পারবে, সেই কাজটি একত্রে 8 দিন করার পর হাবিবা চলে গেল। তাইলে বাকি কাজ কে করেছে? হালিমা। হালিমা বাকি কাজ 21 দিনে শেষ করলো। কয় দিনে শেষ করলো? 21 দিনে। সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে করতে পারবে? তাহলে আমি এখান থেকে শুরু করতে পারি। হাবিবা ও হালিমা একত্রে 20 দিনে করতে পারে একটি কাজ অথবা কাজের এক অংশ। অংশের অঙ্কে একটি কাজ মানে এক অংশ কাজ অথবা সম্পূর্ণ কাজ। আমি জায়গার স্বল্পতার কারণে এখানে কিছু কিছু শব্দ বাদ দিছি, আপনারা সুন্দর করে লিখে নেবেন সেটা। হাবিবা ও হালিমা 20 দিনে করতে পারে কাজটির এক অংশ। এক অংশ মানে হলো সম্পূর্ণ কাজ। এখন আমি সেটাকে ঐকিক নিয়মে করব। ঐকিক নিয়ম মানে হলো হাবিবা ও হালিমা 20 দিন থেকে কয় দিনে? একদিনে। একদিনে করতে পারে। একদিনে নিশ্চয় কম করতে পারবে। কম করলে একটা হবে উপরে, 20 হবে নিচে, 20 ভাগের এক অংশ। সুতরাং হাবিবা ও হালিমা একদিনের জায়গায় এখানে হবে কয়দিন একত্র করছে? 8 দিন। সেজন্য আমি এখানে লিখব 8 দিনে করতে পারে, যেহেতু তারা দুজনে 8 দিন করার পর হাবিবা চলে গেল। তাহলে এক এটা বসালাম গুণ, 8 দিনে বেশি করতে পারবে সেজন্য গুণ হবে, গুণ হলে উপরে, আর 20টা থাকবে নিচে। হ্যাঁ, 8কেও 4 দ্বারা ভাগ যায়, 20কেও 4 দ্বারা ভাগ যায়। 8কে যদি 4 দ্বারা ভাগ যায় দুইবার, 20কে যদি 4 দ্বারা ভাগ যায় পাঁচবার, সমান 5 ভাগের 2 অংশ। অর্থাৎ হাবিবা আর হালিমা একত্রে 8 দিন কাজ করার পর তারা 5 ভাগের 2 অংশ কাজ শেষ করেছে, 5 ভাগের 2 অংশ কাজ।
আর বাকি কাজ যেটা আছে সেটা কে শেষ করেছে? হালিমা। কয়দিনে শেষ করেছে? 21 দিনে। কয়দিনে শেষ করেছে সেটা দেয়া আছে, কিন্তু কতটুকু কাজ করেছে সেটা দেয়া নেই। কতটুকু কাজ করেছে সেটা আমরা বের করতে পারবো, কেননা তারা দুজন একত্রে 5 ভাগের 2 অংশ কাজ করার পর চলে গেল একজন। তাহলে কাজের বাকি থাকে কতটুকু? কাজের বাকি থাকে সেটা বের করতে হবে, সম্পূর্ণ কাজ থেকে 5 ভাগের 2টা বিয়োগ করতে হবে। কাজের বাকি থাকে সম্পূর্ণ কাজ, অর্থাৎ এক অংশ কাজ থেকে যতটুকু অংশ করা হয়েছে, 5 ভাগের 2 অংশ করা হয়েছে, সেটা বাদ দিলাম। লসাগু আসবে 5, 5 একে 5 বিয়োগ 5 দিয়ে 5কে ভাগ করলে 1, একের সাথে 2 গুণ করলে 2 সমান 5 ভাগের 3 অংশ। এই 5 ভাগের 3 অংশ কাজের বাকি আছে, এই 5 ভাগের 3 অংশ কাজ কে করবে? হালিমা। কয়দিনে করবে? 21 দিনে। তাহলে আমরা শুরু করতে পারি, হালিমা 21 দিনে করতে পারে কাজের 5 ভাগের 3 অংশ। এখন হালিমা 5 ভাগের 3 অংশ কাজ শেষ করে 21 দিনে, যেহেতু এখানে 21 দিনে কাজ শেষ করে বসছে, কত অংশ কাজ শেষ করে? 5 ভাগের 3 অংশ। আমার প্রশ্ন হলো সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে করতে পারে, অর্থাৎ হালিমা একা করলে কয়দিন লাগবে? তাহলে সম্পূর্ণ কাজ মানে মনে রাখবেন এক অংশ কাজ। তাহলে সেই ক্ষেত্রে আমরা ঐকিক নিয়ম করলেই সেটা পেয়ে যাচ্ছি এক অংশ, হালিমা এক অংশ কাজ শেষ করে। তাহলে এক অংশ মানে হলো সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ শেষ করতে বেশি লাগবে, বেশি লাগলে গুণ হবে। অর্থাৎ এখানে এদিক থেকে যেটা আসবে সেটা হরেরটা লব, লবেরটা হর, অর্থাৎ 5 চলে যাবে উপরে, 3 চলে আসবে নিচে। 3 দিয়ে যদি আমি 21কে ভাগ করি, 3 সাতা 21, সাতবার, সাতবার, তাহলে 7 আর 5 রইল, 5 সাতা 35 দিনে। উত্তর 35 দিন। অর্থাৎ এই কাজটি যদি হালিমা একা করত তাহলে তার 35 দিন সময় লাগতো। খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এই অঙ্কগুলো সচরাচর সৃজনশীল প্রশ্ন হয়ে আসে পরীক্ষায়। 14 নাম্বার, 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। 30 জন শ্রমিক কয় দিনে তৈরি করতে পারে? 20 দিনে। একটি বাড়ি মানে এক অংশ কাজ। কাজ শুরুর 10 দিন পর খারাপ আবহাওয়ার জন্য 6 দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। 10 দিন পর কয়দিন কাজ বন্ধ রাখতে হয়েছে? 6 দিন। নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে হলে, নির্ধারিত সময় মানে 20 দিনে যদি কাজটি শেষ করতে হয় অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? তাহলে আমরা শুরু করব, 30 জন শ্রমিক 20 দিনে করতে পারে কাজের এক অংশ।
30 জন শ্রমিক 20 দিনে করতে পারে কাজের এক অংশ। শ্রমিক সংখ্যা তো এখন বাড়বেও না কমবেও না, 30 জন শ্রমিক একদিনে করতে পারে, কম হলে ভাগ হবে, 30-এর কোনো পরিবর্তন হয় নাই, সেজন্য 30-এর ব্যবহার এখানে হবে না, 20টা নিচে হবে, ভাগ মানে নিচে, সেজন্য আমি 20টা নিচে দিলাম, একটা উপরে দিলাম। এখন তারা কয়দিন কাজ করলো? এই যে কাজ শুরুর 10 দিন পর, তাহলে কাজ করতে পারছে শুরুতে 10 দিন, সুতরাং 30 জন শ্রমিক 10 দিনে করতে পারে, 10 দিনে করতে পারে কাজের, তাহলে একদিনের তুলনায় 10 দিনে বেশি করবে, বেশি করলে গুণ হবে, সেজন্য 20 নিচে 1 গুণ 10 হবে উপরে, এই 10টা উপরে দিয়ে দিলাম। এখন যদি 10 দিয়ে আমি 20কে ভাগ করি, 10 দুগুণে 20, দুইবার, দুইটা নিচে বসবে, দুইটা নিচে উপরে হবে 1, দুই ভাগের এক অংশ। অর্থাৎ ওই 30 জন শ্রমিক 20 দিনে যে কাজটি করতে পারে, সেই 30 জন শ্রমিক 10 দিনে করতে পারবে যে কাজের কয় অংশ, দুই ভাগের এক অংশ, অর্থাৎ অর্ধেক কাজ, অর্ধেক কাজ। তাহলে বাকি অর্ধেক কাজ নিশ্চয় বাকি আছে, কাজের বাকি আছে। সম্পূর্ণ কাজ হলো এক অংশ, এর মধ্যে কাজ করছে দুই ভাগের এক, সেজন্য 1 থেকে দুই ভাগের এক বিয়োগ করলাম। লসাগু হলো 2, লসাগু 2 হবে, 2 একে 2 বিয়োগ 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 1 দিয়ে 1কে গুণ করলে 1, সবগুলো অংশ হবে। তাহলে কাজের বাকি থাকে দুই ভাগের এক অংশ। কাজের যেমন বাকি আছে ঠিক একইভাবে এই যে 10 দিন চলে গেল, আবার খারাপ আবহাওয়ার কারণে 6 দিন কাজ বন্ধ রাখতে হয়েছে, তাহলে সেটাও 20 দিন থেকে চলে গেছে, তাহলে দিনের বাকি থাকে। আমার হাতে সময় ছিল 20 দিন, এর মধ্যে 10 দিন কাজ করছি সেজন্য বাদ, আর 6 দিন খারাপ আবহাওয়ার জন্য চলে গেল সেজন্য বাদ দিন, তাহলে বাকি থাকে বিয়োগ করতে হবে আর 4 দিন। এখন কথা হলো নির্ধারিত সময়ের মধ্যে কাজটি শেষ করতে হবে। নির্ধারিত মানে আর কয়দিন আছে, 4 দিন বাকি আছে, 20 দিনের বাকি আছে আর 4 দিন, এই 4 দিনের মধ্যে আমাকে সম্পূর্ণ কাজটা শেষ করতে হবে। তাহলে আমি লিখতে পারি আবার বাড়িটির হাফ অংশ কাজ, দুই ভাগের এক অংশ কাজ কয়দিনে শেষ করে, 10 দিনে শেষ করে 30 জন শ্রমিকে। অর্থাৎ আমরা তো জানতাম হাফ অংশ কাজ করে ফেলছে আর হাফ অংশ কাজ বাকি আছে। এই হাফ অংশ কাজ নির্ধারিত সময়ে শেষ করতে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে সেজন্য আমি এই কাজটা করছি।
কিভাবে করছি? বাড়িটির হাফ অংশ কাজ 10 দিনে করে 30 জন শ্রমিকে, কাজ বাকি আছে হাফ অংশ, সেজন্য হাফ অংশ কাজ একদিনে করে, হাফ অংশ কাজ যদি একদিনে করতে হয় সেজন্য শ্রমিক সংখ্যা বেশি লাগবে, বেশি হলে গুণ হবে 30 গুণ 10। হাফ অংশ কাজ আগে 10 দিনে করতো 30 জন শ্রমিক, সেই জায়গায় একদিনে করবে, একদিনে করলে শ্রমিক সংখ্যা বেশি লাগবে। যখন দিনের সংখ্যা কমে যায় তখন শ্রমিকের সংখ্যা বেড়ে যায়, সেজন্য আমি গুণ করেছি। এখন আমার হাতে সময় আছে 4 দিন, তাহলে এই 4 দিনে করার জন্য শ্রমিক লাগবে, শ্রমিক আগের চেয়ে কম লাগবে, সেজন্য 30 উপরে 10 উপরে 4টা দিলাম নিচে। অর্থাৎ একদিনের জায়গায় কাজটি করতে হবে কয় দিনে? 4 দিনে। এখন একদিনের জায়গায় যদি কাজটি 4 দিনে শেষ করি নিশ্চয়ই শ্রমিক সংখ্যা কম লাগবে, সেজন্য ভাগ ভাগ হলে নিচে বসবে। এখন 30 আর 10 গুণ করলে 300, 300কে যদি 4 দ্বারা ক্যালকুলেটরে ভাগ করেন সেক্ষেত্রে পাবেন 75, 75 জন শ্রমিক। এখন আমার প্রশ্ন চাই, নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? আমার 75 জন সবাই তো অতিরিক্ত না, এর মধ্যে 30 জন আছে, তাহলে অতিরিক্ত কয়জন লাগবে সেটা বের করার জন্য আমাকে 75 থেকে 30টা কি করতে হবে? বিয়োগ করতে হবে। সুতরাং অতিরিক্ত শ্রমিক লাগবে 75 বিয়োগ 30 সমান 45 জন। উত্তর 45 জন। অর্থাৎ উনি যদি নির্ধারিত সময়ের মধ্যে কাজটি শেষ করতে চায় তাহলে সেক্ষেত্রে 45 জন শ্রমিক তার অতিরিক্ত লাগবে। 15 নাম্বার, একটি কাজ ক ও খ একত্রে 16 দিনে, ক আর খ একত্রে করে কয় দিনে? 16 দিনে। এই অঙ্কগুলো এতটাই গুরুত্বপূর্ণ, শুধু ক্লাস 7-এ না, আপনি যদি পরবর্তীতে আরো সিনিয়র হলে পড়ালেখা যখন বেশি করবেন, আপনি বিভিন্ন জায়গায় চাকরি পরীক্ষা দিলে এই সমস্যার সমাধানগুলো করতে হবে। এগুলো খুব কমন একটা প্রশ্ন। একটি কাজ ক ও খ একত্রে 16 দিনে, খ ও গ একত্রে 12 দিনে এবং ক ও গ একত্রে 20 দিনে করতে পারে। ক, খ ও গ একত্রে কাজটি কত দিনে করতে পারবে? আমি আপনাদের অনুরোধ করব ক্লাসটি দেখার সাথে সাথে বই নিয়ে, খাতা এবং ক্যালকুলেটর নিয়ে অবশ্যই বসবেন। ভিডিও দেখে দেখে আপনি অঙ্কগুলো চর্চা করবেন, দেখবেন আপনার কাছে অঙ্কগুলো সহজ লাগবে। খ ও খ কাজটি করতে পারে 16 দিনে,
যারা বলে
খ ও খ একত্রে 16 দিনে করতে পারে কাজটির এক অংশ।
দেখো তোমরা ক্লাসে কাগজের একদম আগুন ধরে দিছে।
সুতরাং খ ও ক একত্রে একদিনে করতে পারে কাজটির 16 ভাগের এক অংশ। যেহেতু 16 দিনের জায়গায় একদিনে করবে, একদিনে করলে কাজ কম হবে, কম হলে সেটা ভাগ হবে, সেজন্য 16 ভাগের এক অংশ। একটা সহজ বিষয় মনে রাখবেন, এখানে দিন এখানে জন যদি হয় সেক্ষেত্রে দ্বিতীয় লাইন করার সময় গুণ হবে, অথবা জন দিন ঘন্টা এই এককগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় লাইন গুণ হয়। এখানে এটা হলো অংশ, সেজন্য দ্বিতীয় লাইন ভাগ হয়েছে, এটা হলো একটা কৌশল। আবার খ ও গ একত্রে করেছে কয় দিনে? 12 দিনে। তাহলে খ ও গ যদি একত্রে 12 দিনে একটি কাজ করতে পারে তাহলে একদিনে করবে কত অংশ? তাও 12 ভাগের এক অংশ। ঠিক একইভাবে ক ও গ একত্রে করবে 20 দিনে, তাহলে 20 দিনে করে কয় অংশ? এক অংশ। একদিনে করবে কত অংশ? 20 ভাগের এক অংশ। খ ও গ 12 দিনে করতে পারতো, সেজন্য একদিনে করতে পারে 12 ভাগের এক অংশ, হুবহু এটার মতো। ক ও গ একত্রে একদিনে করতে পারে, ওরা করতো 20 দিনে, তাহলে সেক্ষেত্রে হবে 20 ভাগের এক অংশ, 20 ভাগের এক অংশ। এখন প্রশ্ন হলো ক খ ও গ একত্রে কাজটি কতদিনে করতে পারবে? তাহলে আমি এখান থেকে সে কাজটা শুরু করতে পারি। লিখলাম খ ও খ একত্রে একদিনে করতে পারে 16 ভাগের এক অংশ, খ ও গ একদিনে করতে পারে 12 ভাগের এক অংশ, ক ও গ একদিনে করতে পারে 20 ভাগের এক অংশ। এখন আমরা সবগুলো যোগ করব। তবে একটা বিষয় মনে রাখবে, ওরা সবাই যখন একদিনে করবে এটা 1 1 1 3 দিন হবে না, এটা হবে একদিন। এটি হবে কয়দিন? একদিন। তাহলে ক এখানে একটা এখানে একটা লিখতে পারি 2 ক প্লাস খ এখানে একটা এখানে একটা লিখতে পারি 2 খ প্লাস গ এখানে একটা এখানে একটা লিখতে পারি 2 গ, একদিনে করতে পারে। তাহলে সবকিছু যোগ করতে হবে। 16 ভাগের 1 যোগ 12 ভাগের 1 যোগ 20 ভাগের 1। তাহলে এখন আমাকে 16 12 20 এই তিনটার লসাগু নিতে হবে, অর্থাৎ হরের লসাগু নিতে হবে। বন্ধুরা তোমরা লসাগু করতে জানো তো, তাহলে 16 12 আর 20-এর লসাগু করে ফেলো। 16 12 20-এর লসাগু হবে 240। লসাগু হলো এমন একটি সংখ্যা যেটা নিচে যা আছে সবাইকে দিয়ে ভাগ করা যাবে। 16 দিয়ে যদি 240কে ভাগ করি সেটা হয় 15 বার, যোগ 12 দিয়ে 240কে ভাগ করলে 20 বার, 20 একে 20, যোগ 20 দিয়ে 240কে ভাগ করলে 12 বার। তাহলে এখানে আগে দিয়ে লিখে দিই, এই তিনোটার কাছে 2 আছে, তিনোটার কাছে যদি দুইটাকে দুইটা কমন নিলাম, 2 কমন নিলে এখানে থাকে ক যোগ, নিয়ে ফেলছি আর কি, কমন মানে নিয়ে ফেলছি, এখানে থাকে খ যোগ, এখানে থাকে গ, একদিনে করতে পারে। বা দুইকে নিয়ে যাব, থাকবে কে কে, ক খ ও গ,
বারবার যার উপায় আছে বারবার
একদিনে করতে পারে, একদিনে করতে পারে। তাহলে দুই এদিকে গুণ অবস্থায় ছিল, বিপরীত পাশে গেলে ভাগ হবে, ভাগ মানে হলো নিচে, নিচে যাবে। তাহলে 240টা আমি নিচে দিলাম, এদিকে দুইটাও নিয়ে আসছি, দুই এদিকে ভাগ হবে সেজন্য দুইটা হবে নিচে, উপরেরগুলা যোগ করতে হবে, উপরেরগুলা যোগ করলে হয় 47, নিচে গুণ করলে হয় 480, উপরে হয় 47 অংশ। তাহলে এই কাজটা কিভাবে হবে? ক খ গ একদিনে করতে পারে। প্রশ্নটা ছিল ক খ ও গ একত্রে কাজটি কতদিনে করতে পারবে, কতদিনে? তাহলে লাইনটাকে এভাবে সাজাইতে হবে, ক খ ও ঘ একত্রে 480 ভাগের 47 অংশ করতে পারে, কয়দিনে করতে পারে? একদিনে। দিনটাকে শেষে রাখতে হবে, প্রশ্ন যা চাই ঐকিক নিয়মের ক্ষেত্রে ওইটা শেষে রাখতে হয়, সেজন্য আমি একদিনটাকে শেষে রাখবো, অংশটা আগে চলে আসবে। ক খ ও গ একত্রে 480 ভাগের 47 অংশ করতে পারে একদিনে। সুতরাং ক খ ও গ একত্রে এক অংশ করতে পারে, এক অংশ করতে পারে। সেটা করার সময় লবেরটা হর হবে, অর্থাৎ 47 আসবে নিচে, 480 যাবে উপরে দিনে। এখন আপনারা সমস্ত করবেন এটাকে, তাহলে 10 বার, 10 বার হলে এদিকে হয় 470, বিয়োগ করলে তাকে 10, অর্থাৎ 10 সমস্ত 10 এটা উপরে যাবে, 47 এটা নিচে আসবে। অর্থাৎ ওই কাজটি ক খ গ একত্রে যদি করতে চাই তাহলে 10 সমস্ত 47 ভাগের 10 দিনে কাজটি শেষ হবে। এই হলো আজকের অঙ্কগুলোর সমাধান। এভাবেই আপনারা পরবর্তী অঙ্কগুলো, গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে এগুলো সমাধান পেয়ে যাবেন। আশা করব চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।